অনেক খিস্তি দিয়েছিলেন আমাকে, আমার ভিডিও নিয়ে অনেক কথা হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, বা বলা ভালো যে অঙ্কুশ যে বক্স অফিস কালেকশন দিয়েছিল সেটার আমি প্রতিবাদ করেছিলাম। বলেছিলাম যে এই সময় দাঁড়িয়ে অঙ্কুশ যে বক্স অফিস কালেকশন দিচ্ছেন এটা কোনোভাবেই কিন্তু সম্ভব নয়। অঙ্কুশের মির্জা যথেষ্ট ভালো একটা সিনেমা, কমার্শিয়াল সিনেমা, আপনারা হলে গিয়ে সিনেমাটা দেখুন, কিন্তু একজন প্রডিউসার হিসাবে তিনি কিন্তু এরকম মিথ্যা কোনো ফিগার আমাদের সামনে তুলে ধরতে পারেন না। সে নিয়ে আমরা বেশ কিছু তথ্য কিন্তু জানিয়েছিলাম, তবে অবভিয়াসলি অফিসিয়ালি কোনো তথ্য কিন্তু আমাদের কাছে ছিল না। এবার কিছুটা হলেও কিন্তু অফিসিয়ালি কিছু তথ্য আমাদের কাছে এসেছে। আমরা একটা লিঙ্ক দিচ্ছি, অবভিয়াসলি ডেসক্রিপশন বক্সে থাকছে, আপনারা সেই লিঙ্কটা ক্লিক করে দেখতেই পারেন। সেখানে সমস্ত কিছু পরিষ্কার করে বলা হয়েছে একটা বড় নিউজ মিডিয়ার তরফ থেকে যে এই সময় দাঁড়িয়ে আমাদের বাংলার দর্শক, তারা ফ্যামিলি অডিয়েন্স, তারা কিন্তু ফ্যামিলি ড্রামা ফিল্ম বা ওই ঘরানার ছবি দেখতে কিন্তু বেশি পছন্দ করেন। আবারও কিন্তু সেটা প্রমাণ হয়ে গেল। দুটো সিনেমা রিলিজ করেছে বক্স অফিসে, দুটো সিনেমায় কিন্তু রমরমিয়ে চলছে। আমরা ইউটিউবাররা বলেছিলাম যে সিনেমা দুটো এরকম ধরনের গরমে আর কি, এরকম ধরনের চড়া রোদে হয়তো দর্শক হলে গিয়ে দেখবেন না, কিন্তু বিশ্বাস করুন দুটো সিনেমার বক্স অফিস কালেকশন দেখে আমার মাথায় হাত যে তাহলে কেন বাংলা ইন্ডাস্ট্রিতে কমার্শিয়াল সিনেমা তৈরি হবে, তাহলে কম বাজেটে অল্প সময় এই ধরনের ছবি তৈরি হোক, বারবার করে বারবার করে এই ঘরানার ছবি তৈরি হোক এবং দর্শক এই একই অডিয়েন্স যারা রয়েছেন, ফ্যামিলি অডিয়েন্স বা শহর কেন্দ্রিক যে অডিয়েন্স, তারাই হলে গিয়ে সিনেমাটা দেখুক, ঠিক আছে, তাদের জন্যই সিনেমা তৈরি হোক, রুরাল এরিয়ার জন্য সিনেমা তৈরি হওয়ার দরকার নেই। আলাপ, প্রেমেন্দ্র বিকাশ চাকির আলাপ তৈরি হয়েছে, আলাপ mimi chakraborty এবং Abir Chatterjee. যদিও আমার কিন্তু এই দুটো সিনেমা, Eta amader golpo, এই দুটো সিনেমা আমার রিভিউ করা হয়নি, কিন্তু দুটো সিনেমাই যেহেতু প্রচন্ড পরিমাণে গরম ছিল, আমি হলে গিয়ে সিনেমা দুটো দেখা হয়নি আমার, কিন্তু দর্শক কিন্তু থেমে থাকেননি, দর্শক কিন্তু দুটো সিনেমায় হলে গিয়ে দেখেছেন। এবং আপনার ন্যাশনাল মাল্টিপ্লেক্স কালেকশন দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন। আলাপ প্রথম সপ্তাহে সিনেমাটা ন্যাশনাল মাল্টিপ্লেক্স থেকে 13 লক্ষ টাকা ইনকাম করেছে, যেখানে মির্জা কিন্তু 3 সপ্তাহ মিলিয়ে ন্যাশনাল মাল্টিপ্লেক্স থেকে 12 লক্ষ টাকা ইনকাম করতে পেরেছে। শেষ সপ্তাহে 3 নম্বর সপ্তাহে সে সিনেমাটা ন্যাশনাল মাল্টিপ্লেক্সকে 2 লক্ষ টাকা মাত্র ইনকাম করেছে। টোটাল 12 লক্ষ টাকার আলাপ এক সপ্তাহে ন্যাশনাল মাল্টিপ্লেক্স থেকে কিন্তু 13 লক্ষ টাকার বিজনেস করেছে। আপনারা বুঝতে পারছেন অবস্থা? হ্যাঁ, এটাই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা সিনেমার অবস্থা। এবং টোটাল বলা হচ্ছে যে আলাপ সিনেমাটা বক্স অফিসে 40 লক্ষ টাকার বিজনেস করেছে, 40 লক্ষ টাকার বিজনেস করেছে। এবং এটা সম্ভব, কারণ আপনারা যদি খুব ভালো করে দেখেন, বুক মাই শো ফলো করেন, দেখুন অঙ্কুশের মতো হলে গিয়ে ভিজিট করার দরকার নেই, বারবার করে বলার দরকার নেই যে হাউসফুল যাচ্ছে হাউসফুল যাচ্ছে, কিন্তু এই সিনেমাগুলো সত্যি দর্শক দেখছেন, আমি নিজে হয়তো দেখিনি, কিন্তু গ্রাউন্ড লেভেলে আমার তো কিছু খবর রয়েছে, তারা কিন্তু বলেছেন যে সিনেমা হলগুলো কিন্তু ভর্তি হচ্ছে, একটা বা দুটো শোই কিন্তু ফুল, মানে হাউসফুল হচ্ছে, না হলে অলমোস্ট ফুল হয়ে যাচ্ছে। এবং শুধুমাত্র মাল্টিপ্লেক্স নয়, অন্যান্য যে সমস্ত সিঙ্গেল স্ক্রিন রয়েছে সেই সব জায়গাতেও কিন্তু সিনেমাটা দুর্দান্তভাবে বিজনেস করছে। এবারে যদি আমরা এটা আমাদের গল্পের কথা বলি, এই সিনেমাটা শাশ্বত এবং Aparajita adhya রয়েছেন, এই সিনেমাটা টুকটুক করে 31 লক্ষ টাকার বিজনেস করেছে প্রথম সপ্তাহে। এবং ন্যাশনাল মাল্টিপ্লেক্সে যদি কথা বলি, ন্যাশনাল মাল্টিপ্লেক্সে মির্জা প্রথম 8 দিনে 8 লক্ষ টাকা বিজনেস করেছিল, আর শাশ্বত অপরাজিতা আঢ্যর এই সিনেমাটা 7 দিনে 7 লক্ষ টাকার বিজনেস করেছে। ভাবুন আপনারা। কিন্তু দেখুন এই সিনেমার যে দুটো বিজনেসের কথা বলা হয়েছে, 40 লক্ষ টাকা আলাপ এবং শাশ্বত অপরাজিতা আঢ্যর Eta amader golpo 31 লক্ষ টাকার বিজনেস। এই দুটো বিজনেস হ্যাঁ হয়তো 5-10% এদিক ওদিক হতে পারে, সেটা নিউজ রিপোর্টে বলা হয়েছে। এই বক্স অফিস কালেকশনটা কিন্তু একটা বিশ্বাসযোগ্য কালেকশন। কিন্তু মির্জা প্রথম সপ্তাহে 70-75 লক্ষ টাকা বিজনেস, এবং এই সময় দাঁড়িয়ে মির্জা টোটাল বিজনেস করেছে 1 কোটি 22 লক্ষ টাকার ওপরে। এটা কিন্তু কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয়, যেখানে আজকে মাল্টিপ্লেক্স কালেকশন আমরা দেখতে পাচ্ছি 12 লক্ষ থেকে 14 লক্ষ টাকার কাছাকাছি বিজনেস করেছে 3 সপ্তাহে এসে, সেখানে 1 কোটি 22 লক্ষ টাকা কোনোভাবেই সম্ভব। আমি এর আগেও বলেছিলাম যে এই মিথ্যাচারে কিন্তু বিশ্বাস করবেন না। অনেকেই বলেছিলেন তোমরা 40-50টা হলের খবর বলছে, 100-150টা বা তার বেশি হয়তো হলে রিলিজ করেছে, করতেই পারে, মির্জা প্রচুর হলে রিলিজ করেছে। কিন্তু অঙ্কুশ যে সমস্ত সিনেমা হলগুলোর তালিকা বারবার করে তার সোশ্যাল মিডিয়া পোস্ট করছেন, তার বেশিরভাগই কিন্তু মাল্টিপ্লেক্স। আর যদি আমরা ধরেও নিই যে সিঙ্গেল স্ক্রিনে সিনেমাটা ভালো চলছে, আমাদের কাছে তো গ্রাউন্ড রিপোর্ট বলছে যে সিঙ্গেল স্ক্রিনে সিনেমাটা অলরেডি উঠিয়ে দেওয়া হয়েছে। কারণ সিঙ্গেল স্ক্রিনে প্রথম সপ্তাহে 10টা টিকিটও বিক্রি হচ্ছিল না বলে রুরাল এরিয়াতে সিনেমাটা চালানোই হয়নি, চালালেও একটা করে শো চালানো হয়েছিল। সেক্ষেত্রে সিনেমাটা কি করে 1 কোটি টাকার উপরে বিজনেস করে এটা কিন্তু আমাদের জানা নেই। তো এর থেকে আবারও প্রমাণিত যে বাংলা সিনেমার ক্ষেত্রে অডিয়েন্স কিন্তু এখনো ওই ফ্যামিলি ওরিয়েন্টেড যে অডিয়েন্স রয়েছে তারাই হলে যাচ্ছেন। আপনারা যদি মির্জার ক্ষেত্রে দেখেন, মির্জার যে হল ভিজিটগুলো অঙ্কুশ করেছিলেন, সেখানেও আপনারা যদি খুব ভালো করে দেখেন ওই অডিয়েন্স কিন্তু ওই কি বলে ফ্যামিলি অডিয়েন্সই কিন্তু এসেছিল, মাস অডিয়েন্স বা বলা যেতে পারে আমাদের মতো ইয়ং জেনারেশন যে হলে গেছিল তা কিন্তু নয়। এবং ইয়ং জেনারেশন কোনোভাবেই কিন্তু বাংলা সিনেমা দেখার পক্ষে নয়, তারা কিন্তু অপেক্ষা করে আছে কবে পুষ্পা 2 রিলিজ করবে। মানে এটাই কিন্তু সবচেয়ে বেশি হতাশার ব্যাপার। এবং বলা ভালো যে যে সমস্ত হইচই যে সমস্ত ধরনের সিনেমা বা সিরিজগুলো তৈরি করা হয় তার 90% অডিয়েন্স কিন্তু এই ফ্যামিলি অডিয়েন্স, তাদের জন্যই কিন্তু হইচইয়ের সাবস্ক্রিপশন হয়, হইচই টাকা পায় এবং তাদের কথা ভেবেই কিন্তু হইচই সিনেমা সিরিজ রিলিজ করে। যাই হোক, এটা খুবই হতাশার একটা ব্যাপার এবং তার সাথে কিন্তু আমরা প্রায় বলা যেতেই পারে যে প্রমাণ করে দিলাম 1 কোটি 22 লক্ষ টাকার বিজনেস কোনোভাবেই কিন্তু মির্জা 2 সপ্তাহে শেষে গিয়ে করতে পারেনি। লং রানে গিয়ে সিনেমাটা কিরকম বিজনেস করে সেটাই দেখার। এবং অঙ্কুশ প্রডিউসার হিসাবে তিনি যখন একটা বিজনেস আমাদের সামনে একটা ফিগার যখন বলে দিয়েছেন, সেটা তো পেছনে ফেলতে পারবেন না, সামনেই অবভিয়াসলি আরো বেশি তিনি বিজনেস বলবেন, কতটা বেশি তিনি বলেন সেটাই কিন্তু দেখার। আপনারা জানাবেন বাংলায় কমার্শিয়াল সিনেমার এই অবস্থা নিয়ে আপনাদের কি মতামত, এবং আলাপ আর Eta amader golpo এই দুটো সিনেমা যদি আপনারা দেখে থাকেন আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, জয় হিন্দ।